নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির এই সপ্তাহটা কেমন হতে চলেছে বা কি অপেক্ষা করে আছে। ভিডিওটা দেখে নেওয়া যাক। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা অত্যন্ত শুভ বলে মানা যায় আগের সপ্তাহের তুলনায়, কারণ কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে এবং যারা নতুন চাকরি জয়েন করেছেন বা নতুন জীবনের শুরু করেছেন তাদের জন্য এই সপ্তাহটা অত্যন্ত শুভ বলে মানা যায়। এবং সপ্তাহের মাঝামাঝি সময়ে বাড়িতে ধর্মীয় কোনো শুভ অনুষ্ঠানও হতে পারে এবং এতে পরিবারের একসাথে হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে এবং অবিবাহিতদেরও বিবাহের যোগ আসতে পারে এবং দাম্পত্য জীবনও সুখে কাটতে পারে। হাতে টাকা আসতে পারে, তবে অতিরিক্ত হাতে টাকা আসার ফলে অতিরিক্ত ব্যয়ও হবে, তবে সেই ব্যয়টাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং ব্যবসায়ীদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ বলে মানা যায় এবং নতুন চুক্তিও হতে পারে যারা ব্যবসা করছেন এবং বিদেশ রিলেটেড কোনো খবরও আসতে পারে এবং বিদেশে যারা লগ্নি করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় এই সময়টা। এই রাশির জাতক জাতিকাদের অর্থের দিকটাও মজবুত থাকবে এবং আটকে থাকা অর্থ এই সময় ফেরত পেতে পারে। আর এই রাশির জাতক জাতিকাদের উপায় হচ্ছে মানে প্রতিকার, যদি হনুমানকে গুড় ও ছোলা নিবেদন করে এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করে তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।